প্রিয় student, welcome to S K B math and physics education channel, তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পার্ট ওয়ানে আমি এসএসসি জিডির প্র্যাকটিস সেট তিন নম্বর থেকে পার্ট ওয়ানে ম্যাথ করেছিলাম। আজকে পার্ট টু, তিন নম্বর সেট থেকে পার্ট টু এগারো পর্যন্ত করেছিলাম, আজকে বারো থেকে কুড়ি পর্যন্ত। কারণ ছোট ছোট ক্লাসগুলো ভালো লাগবে, দশ মিনিট এগারো মিনিটের ক্লাস বোরিংও ফিল হবে না এবং অনেক কিছু জানতেও পারবে। ম্যাথ কিভাবে করে শুধু শিখলে হবে না, ম্যাথকে কিভাবে করবে সেটাই হচ্ছে সব থেকে বড় জিনিস পরীক্ষার হলে। তুমি ম্যাথ শিখেছো কিন্তু অ্যাপ্লাই করাটা অ্যাপ্লাই করাটা শিখতে হবে যে তুমি পরীক্ষার হলে অ্যাপ্লাই করবে কিভাবে, কম সময়ে, কত তাড়াতাড়ি। ঠিক আছে, তো শুরু করা যাক। বারো থেকে চোদ্দ তিনটে ম্যাথ আছে। দেখো বারো নম্বর ম্যাথ বলেছে, এক ব্যক্তি বার্ষিক সাড়ে বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার করে একটি মোবাইল একটি মোটর সাইকেল ক্রয় করেন। চার বছর পর সুদ হিসাবে ব্যাংকে তিনি বারোশো পঞ্চাশ টাকা জমা দেন। ওই ব্যক্তি কত টাকা ধার করেছিলেন? পি টাকা ধার করেছিলেন, সাড়ে বারো পার্সেন্ট মানে পঁচিশ বাই দুইশো, হ্যাঁ পার্সেন্টেজের জন্য হান্ড্রেড নিচে, পঁচিশ বাই দুইশো ইন্টু চার বছর কত টাকা সুদ দিয়েছিলেন? সুদ দিয়েছিলেন বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সমীকরণ, বা সেটাকে করতে হবে আট পঁচিশ দুইশো ইন্টু আট বাই চার, চার দুগুণে আট, কত টাকা? পঁচিশশো টাকা। পি সমান সমান আবার বেরোলো পঁচিশশো টাকা ব্যাংক থেকে ধার করেছিলেন, তাই না? পঁচিশশো টাকা। দেখো আগেই বলবো, পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াস যারা পরীক্ষা দিয়েছে, ক্লার্কশিপে যারা পরীক্ষা দিয়েছে, আমিও তো দেখেছি অঙ্কগুলো। অনেকে বলেছিল দাদা ট্রিক্সে করান, শর্টে করান। আশা করি যারা ট্রিক্স শর্টের পিছনে দৌড়িয়েছে বা ভেগেছে, ওর পিছনে চিটপাটাং হয়েছে শিওর। যদি কারো বেসিক নলেজ না থাকে করতে পারেনি অঙ্ক, কারণ সবগুলোই ক্যালকুলেটিভ অঙ্ক। এক আধটা অঙ্ক ছিল হয়তো ছোটখাটো, বাকি সম্পূর্ণ অঙ্ক তোমাকে নামাতে নামাতে হবে। সেই ক্যাপাসিটি তুমি যদি তোমারও যদি না থাকে তুমি অঙ্ক করতে পারবে না। শিক্ষা পেয়েছে পরীক্ষার হলে অনেক অনেক সময় শিক্ষা পায় যে আমি শুধু ট্রিক্সের পিছনে ভাগবো। ট্রিক্স কারা ভাগে? আমার এক সাইড কমপ্লিট, আমার বেশি কমপ্লিট, এবার আমার দরকার এই অঙ্কগুলো ট্রিক্স হয় কিনা, অল্প সময় হয় কিনা, তবেই না আমি ট্রিক্স খুঁজবো। এবার আমি কিছুই জানি না অঙ্কের গোড়ায়, আর আমি ট্রিক্সের পিছনে ভাগছি। এই পড়াশোনার ক্ষেত্রে আমি দেখেছি, কারণ আমি গ্রুপ করি তো, গ্রুপ স্টাডি আমার ছিল, এখনো চলছে। যারা ছোট থেকে ফাঁকি দিয়ে এসেছে স্কুল লাইফে, অঙ্ক শেখেনি, ভেগেছে, ভয় পেয়েছে, করবো না, কোনো রকমের টেনে টুনে পাস, যখন চাকরির পরীক্ষায় যায় তখন তারা কিন্তু সেই গোড়া থেকে অঙ্ক শিখে না আর, যে সিক্স থেকে আমি টেন পর্যন্ত আগে শিখে আসবো, এটুকু যতক্ষণ সময় লাগুক, এক বছর লাগুক লাগুক কোনো ব্যাপার না, তারপরে আমি কম্পিটিশনের অঙ্ক ধরবো বা মাঝে মাঝে কম্পিটিশনের অঙ্ক ধরবো, ওইগুলো প্র্যাকটিস করার ফাঁকে ফাঁকে সিক্স থেকে টেন পর্যন্ত অঙ্কগুলো করব, শিখবো, সেখানে তো বেশি তাই না স্কুলে, তারপরে ওই ফাঁকে ফাঁকে আমি কম্পিটিশনের অঙ্কগুলো করব। এখনকার ছেলেপেলে কিন্তু অনেক আছে এরকম ধরে না, তারা সরাসরি কি করে, কম্পিটিশনের লেভেলের ম্যাথ ধরে বসে, বাস মুখস্থর মতো করে ফেলে, এই অঙ্ক এইভাবে করতে হয়, এই অঙ্ক ওইভাবে করতে হয়, এই অঙ্ক পরীক্ষা হলে যায়, যদি সেরকম ঘোরানো পেছনে অঙ্ক দেয় বাস চিটপাটাং গোল, এই অবস্থা হয়। কিন্তু ওখান থেকে শিখে আসে না। অবশ্যই দরকার ওখান থেকে, কারণ ফাঁকি মেরে এসছো ওই জায়গাটা, তোমাকে সেই জায়গাটা যেতে হবে, আবার সেখান থেকে আসতে হবে, তারপরে তুমি ধরো, আশা করি রেজাল্ট ভালো হবে, দেখবে রেজাল্ট ভালো হবে। তেরো নম্বর অঙ্ক, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এই একটা আয়তাকার মাঠ প্রস্থের দ্বিগুণ, প্রস্থ এক্স হলে এটা হচ্ছে টু এক্স এবং এর ক্ষেত্রফল তিনশো আটত্রিশ, তার মানে সরি টু এক্স থ্রি লিখলাম কেন, two x x square equal to তিনশো আটত্রিশ, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, নয় দুগুণে আঠারো, মানে এক্স ইকুয়াল টু তেরো, একশো উনসত্তর মানে বর্গমূল কত তেরো, তেরো পেলাম। এবার হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ আর একটা হচ্ছে তেরো, এর পরিসীমা কত নির্ণয় করতে বলেছে, তাই না? কি নির্ণয় করতে বলেছে? পরিসীমা। তাহলে এটা করতে হবে কত হবে উনতিরিশ, তার আটাত্তর, তার পরিসীমা কত তেরো, তেরো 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 দুগুণে ছাব্বিশ, উনত্রিশ সরি উনচল্লিশ, উনচল্লিশের ডবল দুই গুণ করলাম আটাত্তর। এবার হচ্ছে চোদ্দ নম্বর, ওই জন্যই শিখে আসবে যারা কমজোরি তারা অবশ্যই সিক্স থেকে টেন অব্দি যতদূর পারে যতটুকু পারে সেটা করে আসতে হবে। সুজিত কারণ ফাঁকি মেরে এসছে যে ছোট থেকে, স্কুল লাইফ ফাঁকি ফাঁকি মেরেছে, টিউশনি ফাঁকি মেরেছে, অন্যের খাতা দেখে অঙ্ক করেছে, কি করলি রে কি করলি দেখি একটু দেখা, এই করে করে কোনো রকম পাশ করে বেরিয়ে চলে এসছে বাস। আর এটাও নয় যে পরীক্ষা হলে মাধ্যমিকে ফার্স্ট ক্লাস স্টার স্টার পাওয়া ছাত্র গোল্লায় যেতে দেখেছি আমি অনেক, ফার্স্ট ডিভিশন ছাত্র বিশাল মার্কস, সেই মার্কস কিছু নাই, তার মানে কি কিছু তো একটা ছিল পরীক্ষার হলে। এটাও হয়, এটাও দেখেছি। মার্কসের দিকে স্কুলের মার্কস আর কম্পিটিশন লেভেলের তুলনা করা যাবে না, আলাদা আলাদা, জমিন আর আসমান ফারাক है इसमें। সুজিত, সুনিতা এবং রমেশ তিনজন মিলে একটি দোকান দোকানে যথাক্রমে সাতাশশো একাশি একাশিশো সাত বাহাত্তরশো টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করে। এক বছর শেষে মোট লাভ থেকে নিজেদের মধ্যে ভাগ করে। যদি সুনিতার লাভ থেকে ছত্রিশশো টাকা পায় তবে মোট লাভের পরিমাণ কত? সরাসরি নিয়ে নিব আমি সাতাশ একাশি বাহাত্তর, এদের কত দিয়ে কাটবে? তিন নয় সাতাশ, নয় নং একাশি, আট নং বাহাত্তর নিয়ে নিলাম। এটা হচ্ছে মূলধনের অনুপাত। এবার এ হচ্ছে কি Sujit Sunita, S U J S U N R হচ্ছে আর, সুনিতা সুজিত।
সুনিতা লাভ থেকে ছত্রিশশো টাকা পায়। সুনিতা, সুনিতার লাভ, তাহলে সুনিতার অনুপাত উপরে এবং অনুপাতের যোগফল কত? অনুপাতের যোগফল হচ্ছে কুড়ি ইন্টু ধরে নিলাম মোট লাভ এক্স টাকা, তার থেকেই তো পাচ্ছে সুনিতা এক্স টাকা মোট লাভ, টোটাল টাকা পাচ্ছে, মোট লাভ কত পাচ্ছে ছত্রিশশো টাকা। এইটুকু করতে হবে। এই যে মোট লাভ সুনিতার নাইন নিয়ে নিলাম, অনুপাতের যোগফল কুড়ি ইন্টু ধরে নিলাম এক্স টাকার টোটাল লাভ, টোটাল টাকার লাভ হচ্ছে এক্স টাকা, সেই টাকার ছত্রিশশো লিখে দিলাম এই পাশে সুনিতা। বাস এটুকু করলে চার নং ছত্রিশ, তাহলে এক্স এর মান কত পাবো? আট হাজার টাকা। কত টাকা সুনিতা পাবে? আট, সুনিতা আট হাজার টাকা না, সুনিতা ছত্রিশশো পায়, মোট লাভ আট হাজার টাকা, মোট লাভের পরিমাণ আট হাজার টাকা। পনেরো থেকে সতেরো, পনেরো নম্বর, চারটি দ্রব্যের বিক্রয় মূল্য যদি পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয়, পাঁচটা পাঁচটা দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয়, পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান হয়, ধরে নিলাম পাঁচটা দ্রব্য পাঁচ টাকা, এবার চারটা দ্রব্য দ্রব্য বিক্রি করেই সে পাঁচ টাকা তুলে নিয়েছে। প্র্যাকটিক্যাল ভাবতে হয়, তাই না? অঙ্ক প্র্যাকটিক্যাল ভাবলে অনেক সলিউশন হয়তো কয়েকদিন সময় লাগে, এক মাস দুই মাস ভাবতে, আইকিউটা ওই জায়গায় নিয়ে যেতে, তারপরে কিন্তু সোজাই সোজা হয়ে যায় লাস্টে। ওই জন্য অঙ্ক নিয়ে না একটা প্র্যাকটিক্যাল জিনিস ভাবতে হয়। প্র্যাকটিক্যাল ভাবলে কি অনেক অঙ্ক তোমার জানা নেই, থিওরি জানা নেই, কোনো দরকার নেই তো, তাই না? অনেক ক্ষেত্রে দেখবে দরকারই নেই, কিন্তু প্র্যাকটিক্যাল অঙ্কটাকে প্র্যাকটিক্যালে কমপ্লিট করে দিয়েছো, তো প্র্যাকটিক্যালও ভাবতে হয়। চারটি দ্রব্যের বিক্রয় মূল্য পাঁচটি দ্রব্যের ক্রয় মূল্যের সমান, পাঁচটা দ্রব্য পাঁচ টাকায় কিনলে চারটা দ্রব্য বিক্রি করে পাঁচ টাকা তুলে নিয়েছে, এক টাকা লাভ হয়ে গেছে চার টাকায়। ক টাকায় লাভ? চার টাকায় এক টাকা লাভ, মানে চার টাকার উপরে এক টাকা লাভ। ক্লিয়ার? ইন্টু হান্ড্রেড, পঁচিশ পার্সেন্ট। এবার যদি কেউ অঙ্ক এটা হলে এরকম সাজিয়ে দিয়ে কাটতে হয়, এইভাবে ভুল করবে না, এটা এই হলে এইভাবে উপরে নিচে লিখে কেটে দিতে হয় না। প্র্যাকটিক্যাল ভেবে বাস্তব কি বলেছে প্র্যাকটিক্যাল ভাবো, দেখো অরিজিনালটা কি, তারপরে অঙ্কটা করো। প্রথমে এক দুই দিন, তিন দিন, এক মাস একটু সময় লাগবে, তারপরে অটোমেটিকলি বুঝে যাবে, তখন আর এই ভাবতে হবে না, চট করে লিখে দিয়ে অঙ্কটা টুক করে বের করে দিব, অঙ্ক কমপ্লিট। প্রথমে এক দুই দিন সময় লাগবে ওটা। ষোলো নম্বর বলেছে root over two x, root over two x এর five percent equal to one by একশো, একশো একশো কেটে দাও, তাহলে থাকবে কি ওয়ান বাই ফাইভ। তাহলে root over two x equal to one by five. এবার রুট উঠিয়ে দিলে এটাকে আমি তুলে নিলাম, তাহলে আমার হলো কত, এক্স এর মান বসিয়ে দিয়ে এখানে পঁচিশ হবে, উপরে এক, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তার মানে এক্স ইকুয়াল টু আমি পাবো ওয়ান বাই পঞ্চাশ, মানে কত আসবে, পঞ্চাশ দিয়ে যদি এককে ভাগ করি তাহলে এককে ভাগ করো, দশমিক নাও হচ্ছে না, আরেকটা নাও, হবে এবার পয়েন্ট জিরো টু, কত পয়েন্ট জিরো টু এ নম্বর। এবার হচ্ছে সতেরো নম্বর অঙ্ক, বলেছে একটি আয়তক্ষেত্রের কর্ণ দশ সেন্টিমিটার এবং তা আয়তক্ষেত্রটির একটি বাহুর দ্বিগুণ হলে, এটা একটা আয়তক্ষেত্র, তার কর্ণ দশ সেন্টিমিটার যা একটি আয়তক্ষেত্রের একটি বাহুর দ্বিগুণ, তার মানে প্রস্থ পাঁচ, প্রস্থ পাঁচ, তার দ্বিগুণ বলেছে, কর্ণ দশ তাহলে প্রস্থ পাঁচ, দশ দশে একশো, পাঁচ পাঁচে পঁচিশ, থাকবে পঁচাত্তর, মানে ফাইভ রুট থ্রি। কত পাবো? ফাইভ রুট থ্রি পাবো এটার মান, ফাইভ রুট থ্রি। এর ক্ষেত্রফল বললে বাস পঁচিশ রুট থ্রি, ক্ষেত্রফলই বলেছে লাস্টে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি। কত উত্তর? পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি, উত্তর কমপ্লিট। আঠারো থেকে কুড়ি, আঠারো নম্বর বড় থেকে ছোট সাজাও, বড় থেকে ছোট সাজাও। পরীক্ষার হলে মাথা ঠান্ডা মাথায় কাজ করতে হয়, পরীক্ষায় ঠান্ডা মাথায় কাজ করতে হয়, কারণ ঘাবড়ালে চলবে না। ঘাবড়ালে কি হবে? রক্তচাপ বেড়ে গিয়ে ভিতরে যে সিস্টেম ছিল সব গন্ডগোল হবে। গন্ডগোল হলে সোজা প্রশ্ন, মৃগর দাদু সোজা কথা কঠিন করে বলে, এরকম হয়ে যাবে। ঘাসকে বলে তৃণ, আর হরিণকে বলে মৃগ, আর ঘরকে বলে গৃহ, এরকম হয়ে যাবে। দরকার নেই, ঘরকে ঘরই বলবো, সিম্পল ভাবে ভাবতে হবে সবসময় ঠান্ডা মাথায়। এই যে সেভেন বাই এগারো আর ষোলো বাই কুড়ি আর হচ্ছে একুশ বাই বাইশ, বলেছে কি যে বড় থেকে ছোট সাজাও। এদের মধ্যে ডিফারেন্স কত? চার, এদের মধ্যেও চার, এর মধ্যে তিন, এইটা বড় আছে তাই না? ওটা অলরেডি বড় আছে, তাহলে এটা আমি এখানে লিখলাম একুশ বাই বাইশ, বড়টা লিখলাম। এবার পরের বড় কোনটা? পরের বড় এটা কুড়ি ভাগের ষোলো ভাগ, তারপরে কোনটা? এটা, এই তো হয়ে গেল। এই দুটো সেম আছে, সেম থাকলেও তো এর লব আর হর বেশি না ওটার থেকে, তারপর এটাই হবে, তারপরে এটা, অঙ্ক কমপ্লিট। এবার যদি এটাকে ভাগ করতে গিয়ে জটিল করে ফেলে, ভাগ করছে পয়েন্টে আসছে, তো হয়ে গেছে। একুশ ষোলো সাত, একুশ ষোলো সাত, সি নম্বর অ্যান্সার, তাই না? উনিশ নম্বর, নয় বাই ফোর এর পাওয়ার তিন বাই দুই, নয় বাই ফোর এর পাওয়ার তিন বাই দুই, একেই ভাঙো, একে ভাঙলে তিন বাই দুই এর এর স্কোয়ার, এই স্কোয়ার এই পাওয়ারের সাথে আবার গুণ করো, দুই দুই কেটে যাবে, তাহলে থাকবে সাতাশ বাই আট। উত্তর কত? সাতাশ বাই আট, এ নম্বর অ্যান্সার, তাই না? ক্লিয়ার? এবার হচ্ছে কুড়ি নম্বর অঙ্ক, এ কিউব প্লাস বি কিউবের সূত্রে ফেলা আছে, A cube plus B cube by নিচে A square minus A B plus B square, এটাকে ভাঙলে এই লাইনটাই লিখবো উপরে, কিন্তু তার সাথে এ প্লাস বি শুধু হয়, তার মানে এইটা, এটা ভাঙলে, এটা ভাঙলে এইটুকু ইন্টু এইটুকু লিখতে হয়, তাহলে এইটুকু এইটুকু কেটে যাবে, শুধু এইটুকু থাকবে। এইটুকুর মান কি লিখবো? এর মান হচ্ছে eight point seven three, eight point seven three, বির মান হচ্ছে ফোর পয়েন্ট সাতাশ, তেরো অ্যান্সার। কত অ্যান্সার? যোগ করো তেরো হবে। উত্তর কত? তেরো, কুড়ির এ নম্বর। তো শুধু জিডির না, আমি ক্লার্কশিপের আগেও শুরু করেছিলাম রেলের প্রিভিয়াস ইয়ারের অঙ্কগুলো, আবার শুরু করেছি, অলরেডি দিয়েও দিয়েছি আমি ফিফটি থ্রি সেট, সেখান থেকে উনিশ কুড়িটা অঙ্ক, ওই টাইপের অঙ্ক আসবে। আর অঙ্ক দেখো, এই অঙ্ক সেই অঙ্ক কিন্তু অতটা না, ঠিক আছে? তো তোমার বেশি ক্লিয়ার যদি থাকে কি না, এই অঙ্ক যদি করে দিতে পারো ঠিকঠাক, ওই অঙ্কগুলো পারবে, ঠিক আছে? তো অঙ্ক নিয়ে না আজকাল মনে হয় মানুষ অতটা ভয় পায় না অঙ্ক নিয়ে, আগে ভয় পেত, এখন কিন্তু মনে হয় আমার দিক থেকে অঙ্ক নিয়ে ভয় পায় না। বাকি যে কথোপকথন এই হাবিজাবি সব দেয় কিনা, রিজনিং, এইগুলো জটিল জিনিস। রিজনিংয়ের তো আর কি বলবো, রিজনিংয়ের তো আর মা বাবা নেই, মানে নেগেটিভ দিক দিয়ে না, মানে জাস্ট কেমনই, কোনো রুলস নেই, কোন দিকে যাবে। আজকাল তো রিজনিং দিচ্ছে, কোনো একটা অ্যান্সার দুই টাইপেরই হচ্ছে, কোনোটা সিক্সটি পার্সেন্ট ঠিক, কোনোটা তুমি যেটা করছো সেটা দেখা গেলো থার্টি পার্সেন্ট ঠিক আছে, আরেকজন করে যে দিয়েছে তার সে বলছে না এটা সেভেন্টি পার্সেন্ট এইভাবে ঠিক হয়, ওই উত্তরটা নিয়ে নেবে, এরকমই দেখছি আমি। তো ক্লাস তিন নম্বর সেট কমপ্লিট করলাম, পার্ট টু ম্যাথ। তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে, কমেন্ট করবে নতুন কেউ দেখলে। যদি কেউ জিডির জন্য খাটে, তার হাইট যদি থাকে, সে যদি চায় না জিডির জন্য যাব, এবার হাইট হয়েও ভাবছে আমার মধ্যে কোয়ালিটি নেই, আমি যাই ওই চাকরি যাব না। আজকাল যদি চাকরি বাছাবাছি করো তাহলে কিন্তু মুশকিল। হ্যাঁ, অনেকে পছন্দ করে না, তার পারিবারিক অবস্থা ভালো থাকতে পারে, অনেকের ভালো নেই, সে ভাবছে ভাই আমার একটা চাকরি দরকার, মোক আগে চাকরি একটা লাগবে, তারপরে মই পরে ভাবি, এরকম ব্যাপার। হুম, তো ক্লাসটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। পার্ট টু শেষ করলাম। আর অঙ্ক প্র্যাকটিস করলে না এটা প্র্যাকটিক্যাল অনেকটা ভাববে, প্র্যাকটিক্যাল, কারণ এই ক্লার্কশিপের পরীক্ষা দিয়ে অনেকে টের পেয়ে গেছে অঙ্কগুলো কোনটা ট্রিক্স এসেছিল, কতটি ট্রিক্স এসেছিল এতগুলো অঙ্কের মধ্যে, তাই না? যার বেশি জ্ঞান ছিল সে কভার করতে পেরেছে হয়তো, বাকি দিক সব কারেন্ট অ্যাফেয়ার্স বলে গাদা গাদা। প্রথমের দিকে ভালো দিয়েছিল, পরের দিকে আমার প্রিয় স্টুডেন্টরাই বললো দাদা পরের সেটগুলো খুবই টাফ, কোথার থেকে যে কি দিয়েছে। তো যাই হোক, ঘাবড়ালে চলবে না, সামনে আরও যেগুলো আসবে সেগুলোর দিকে ফোকাস দিতে হবে এবং জবান সে নিকলা হুয়া তীর নিশানা পে লাগনা চাহিয়ে।